আসসালামু আলাইকুম মনুরা গাইসরা, তোমরা কেবা আছো সবাই? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি যাইতাছি গে আজকে সকাল সকাল মোর ভাইয়ের নিয়ে মাদ্রাসায়। তো মাদ্রাসায় যাইতেছি, অনেক দিন হইছে। তো ছোট ভাইয়ের সকালের খাওয়ার জন্য বিস্কুট নিলাম, তারপরে আমরা একটা অটো নিলাম, অটোর মধ্যে এখন বসবো, বইসা মোরা রওনা দিয়া দিমু, বুঝছাও? তো এখন ছোট ভাই বসছে, আমিও বসলাম। তো এখন রওনা হইছি মাদ্রাসার উদ্দেশ্যে। হুজুরে কল দিছিল। তো আমি সব ধরনের ভাষা ব্যবহার করতেছি, বুঝছাও? বরিশাল্লা, নোয়াখাইল্লা, ময়মনসিংহ, সব ধরনের ভাষা আমি ব্যবহার করতে আছি, বুঝছাও? এই দেখো আমার লোকাল ফেসটা, মুই খালি দিন দিন মুডা হইয়া যাইতেছি, বুঝছাও? তো এই মুচুরটা আমার কাছে অনেক ভালো লাগে, বুঝছো? এই সাইড দেও, সাইড দেও, সবাই সবাই সাইড দেও। এখন এখন তোমরা জলদি কইরা ফটাফট কইরা একটা লাইক দিয়া দৌড় মারো। চইলা যাইতেছি মোর ভাইয়ের মাদ্রাসায়, হেতির লাগি সবাই দোয়া করবেন, হ্যাঁ, মোর ভাইয়া যেন আল্লাহর কোরআনের খেদমত করতে পারে, বুঝছো? সবাই কিন্তু মন প্রাণ ভইরা দোয়া করবা। হেরে আমি প্রতিজ্ঞা করিয়াছি যে তারে একটা বড় বড় মাদ্রাসা করিয়া দিমু, সেইটার প্রধান শিক্ষক হইব। যেহেতু ছোট ভাইয়ের একটা কথা দিয়া ফেলছি, তো তোমরা সবাই তার তার জন্য দোয়া করবা আর মোর জন্য দোয়া করবা যেন ভবিষ্যতে একটা মাদ্রাসা করতে পারি আর ছোট ভাইরে প্রধান শিক্ষক করাইতে পারি। সবাই একটু দোয়া করবা হেতির জন্য আর আমার জন্য দোয়া করবা সবাই। হ্যাঁ, আমি কিন্তু মূলত হইছি ময়মনসিংহা, আমি সব ধরনের ভাষা ব্যবহার করতেছি বিনোদনের লাগি, বুঝছো? তো মুই আইয়া ফুটছে এখন পয়েন্টে, এই এখন আমরা গাড়ি থেকে নাইমা যাবো, বুঝছো? তো এখন ভাই বুঝছাও বুঝছাও এইসব যেন বলতে আছি, বুঝছো? তো এখন এইসব শুনতে শুনতে মুই এইসব ভাষা শিখে ফেলছি, বুঝছো? তো এখন এই তো মাদ্রাসার কাছে চলে আসছি, হ্যাঁ চলে আসছি গাড়ি, কারণ গাড়ি এখানে আসবো না, অনেক কাদা পেয়ে যেটাই বলো তোমরা। তো এই চলে আসছি মাদ্রাসায়, বুঝছো? মাদ্রাসা কিন্তু অনেক সুন্দর, পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আর ভাই সবচাইতে বড় কথা হচ্ছে এইখানে আসলে রে ভাই সালামের অভাব অভাব হয় না, বাইরে ভাই সালামের জোয়ার হইটা যায়, বুঝছো? প্রত্যেকটা ছাত্র ধুম সালাম দেয়। তো তুমি মানো আর না মানো একটা কথা মানতেই হইব, পৃথিবীর কোনো জায়গায় যদি তুমি সম্মান না পাও তাহলে কিন্তু অবশ্যই তুমি একটা মাদ্রাসায় এসে দেখবা আল্লাহর রহমত কি পরিমাণ একটা ছাত্র তোমার সম্মান করে, কি পরিমাণ সালাম, মনে হয় যে তুমি সালামের একটা গুড়া মানে ভুল করে চলে আসো, তোমার এত পরিমাণ সালাম দেবো তা তুমি সহ্যই করতে পারবে না, তুমি নিজের প্রাউড ফিল করবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।